কোনো জিনিসের প্রয়োজন থাকা পর্যন্তই আমরা সেই জিনিসটার মূল্য বুঝতে পারি, আর প্রয়োজনটা হারিয়ে গেলে সেই জিনিসটা আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। কেন আমরা মানুষেরা এমন কেন? কেউ কিছু দিতে পারলে সে ভালো, আর কিছু না দিতে পারলে সে খারাপ হয়ে যায়। আমি এমনটা হতে চাই না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আবারও ঘুরতে চলে এসেছি আইবাদে, আর সবাই মিলে একসাথে চলে এসেছি আইবাদে।
বাবা, আরিয়ান বাবু, নৌকা? তাই? নৌকাতে চড়বা তুমি? তাই নাকি? কি করবা তুমি? আচ্ছা, ঠিক আছে।
নদীর পাড়ে এইভাবে ঘুরতে আসতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তাও আবার আমার বর আর বাচ্চার সাথে। এই দুইটা মানুষই তো জীবনের সব থেকে প্রিয় মানুষ। এদের সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। যখনই বাইরে আসি এদের সাথে আসি আর খুবই মজা করি। এই সময়টা আমার কাছে সারা জীবনে মনে থাকে, কোনোদিনও ভুলবো না আমি। আমার এই ছোট্ট ফ্যামিলিটাতে কোনোদিনও যেন কারো নজর না লাগে, কারো বদদোয়া না কাজ করে আমার এই ফ্যামিলিতে।
নৌকা দেখতে ভালো লাগছে? নৌকা দেখে ওই নৌকাতে চড়বা? তাই? দে নৌকাতে চড়ে কত দূর যাবা? মেলা দূর যাবা? ও, আর?
আইবাদে আসার পরে কিছুক্ষণ সময় আমরা ঘোরাফেরা করলাম, তারপরে একটু আচার কিনে খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখি এখানে একটা আঙ্কেল ব্যাগ বেচতেছে। তিনি বলেন যে 300 টাকার ব্যাগগুলো মাত্র 140 টাকায় দিয়ে দিবেন। তো সেখানে আমি একটু ব্যাগগুলো দেখি, পরে আমার বর আমাকে বলে চলো এইসব ব্যাগ তোমাকে কেনা লাগবে না, তোমাকে ভালো জায়গা থেকে ভালো ব্যাগ নিয়ে দেবো। তো তারপরে আমরা সেখান থেকে বের হয়ে যাই। সবাই মিলে এসে আইবাদে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আইবাদ থেকে বের হয়ে রিক্সা নিয়ে সবাই মিলে চলে আসি টিবাঁধে, কারণ আইবাদের থেকে আমাকে টিবাঁধ জায়গাটাই একটু বেশি ভালো লাগে। এখানে আসার পরে এই যে এই গাছটা ছিল, সেই বট গাছটা, যে বট গাছটার চুল বেরিয়েছিল আমার কাছে, সেটাকে আমি একটু দেখলাম আর লাড়াচাড়া করলাম। এই গাছটা আমার খুবই ভালো লাগে। টিবাঁধে আসার পরে কোনো জায়গায় কোনো সময় নষ্ট না করে সবার আগে আমরা চলে যাই নৌকাতে, আর নৌকাতে উঠে পড়ি, কারণ আমরা যাব চরে। নৌকাতে ওঠার পরে নদীর এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর ছিল। নদীতে বসে চারিদিক শুধু পানি পানি, আর এই সূর্যটা এইভাবে।
কিছু বলো।
অনেক সুন্দর একটা জায়গা, এখানে এসে আমাকে অনেক সুন্দর লাগছে। উফ, কি সুন্দর একটা জায়গা, মানে আর কি সুন্দর দৃশ্য। আমার এই সূর্যটার দিকে তাকাই খালি মনে হচ্ছে আমি ছুটি ওদিকে। অনেক সুন্দর লাগছে না?
তারপর চরে নামার পরে আমরা অনেক মজা করি, অনেক সুন্দর সময় কাটাই, অনেকক্ষণ সবাই মিলে ছবি টবি তুলি। আমি তো চরের এই জায়গাটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করছিলাম, কারণ আমার অনেক মজা লাগছিল। তারপরে এই যে আমি নদীর পানির কাছে চলে যাই, কারণ আমার পানি লাগতে, পানিতে পা দিতে অনেক মজা লাগে। কিন্তু এই ঠান্ডার ভিতরে আমার বর আমাকে একটু মানা করছিল যে পানির কাছে যেও না।
এখানে দেখি বালুতে কিছু মানুষের নাম লেখা আছে, হয়তোবা তারা হাজবেন্ড ওয়াইফ ছিল। তো সেই নাম লেখাটা দেখার পরে আমিও বলি, আমিও তোমার আর আমার নাম লিখবো। তো লিখতে বসে যায় বালুর ভিতরে এইভাবে হাত দিয়ে কাদার ভিতরে আমি নাম লিখছিলাম। আর তারপরে এই যে পানি ঘাটাঘাটি, এই সময়টা অনেক সুন্দর ছিল। ঠান্ডা পানিতে হাত দিয়ে আমি একটু আমার বরকে ভিজানোর চেষ্টা করছিলাম, তো সে আমার কাছ থেকে পালাচ্ছিল। দুপুর থেকে এই যে সন্ধ্যা প্রায়, এই সময়টা যে শুধু আমার লাফালাফি আর দৌড়াদৌড়িতে কেটে গেছে তা বুঝতে পারিনি। অনেক সুন্দর সময় কাটিয়েছি এখানে এসে। মাঝে মাঝে এইভাবে ফ্যামিলির সাথে সময় দেওয়াটা কিন্তু অনেক ভালো। তো এখন আমরা সবাই বাড়ি চলে যাব।
বিকালবেলায় আসছি আর এখন সন্ধ্যা লাগে যাচ্ছে, প্রায় মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। আর এতক্ষণ ধরে যে ছোটাছুটি আর দৌড়াদৌড়ি করছি আমি, তা বলার কথা না। তো যাই হোক, এখন বাসা চলে যাচ্ছি। সবাই টাটা।